তখন রাষ্ট্রপ্রধান হচ্ছেন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। গভর্নরের মাধ্যমে তাদের কাছে কাসেদের মাধ্যমে খবর পাঠালো যে আমরা তো সবাই ধর্ম বিরোধী, বর্তমান প্রচলিত ধর্ম যেটা সেটার বিরোধী আমরা, তবে আমরা এই ধর্মে প্রবেশ করব যদি আমাদের একটা দাবি পূরণ করা হয়। সেই দাবিটা কি? সেই দাবিটা হচ্ছে, অনেক বছর পূর্বে ইহুদিদের বংশ থেকে নবীরা, বিভিন্ন নবীরা এখানে আগমন করেছেন, আর আমাদের এই সমাজে মুসা আলাইহিস সালাম আগমন করেছিলেন। সেই সময়ে আমাদের এলাকার মানুষগুলো মুসা আলাইহিস সালাম নবী হিসেবে সম্মান করে নাই, মেহমানদারি করে নাই। এই ঘটনাটা আমাদের একটা বদনাম কোরআন শরীফে। আপনি রাষ্ট্রপ্রধান, আপনার নবীর কোরআন শরীফে এই ঘটনাটা উপস্থাপন আছে, আমাদের এলাকার বদনাম যে নবীদেরকে সম্মান করে নাই। এই বদনামটা যদি উঠেই দেয়া হয় কোরআন শরীফ থেকে, তাহলে আমরা সবাই একত্রিত হয়ে এলাকাবাসী ইসলাম ধর্ম গ্রহণ করব। গবেষকরা বলতেছে বেশি কিছু করতে হবে না, এখানে শুধু একটা নোক্তা পরিবর্তন করতে হবে। কোরআনে আছে সূরা কাহাফের মধ্যে ফাআবাউ আইয়ুযাইয়িফুহুমা, যে তারা মেহমানদারি, নবীদেরকে মেহমানদারি করার ব্যাপারে অস্বীকার করেছে, এক গ্লাস পানি পর্যন্ত দেয় নাই, এমন নবী এই এলাকায় আগমন করছে। এই কোরআনে আমাদের এলাকার বদনাম, বেশি কিছু করতে হবে না। ফা আবু এই জায়গায় বায়ের নোক্তাটা উপরে তুলে দিলে, আরেকটা নোক্তা পাশে দিলে ফা আতৌ হবে। ফা আবু মানে অস্বীকারী, আর ফা আতৌ মানে মেহমানদারি। বেশি কিছু করতে হবে না, শুধু বায়ের নোক্তাটা উপরে তুলে দিয়ে আরেকটা নোক্তা যোগ করলে ফা আতৌ হবে, তখন আমাদের বদনামটা মুছে যাবে। কোরআন শরীফে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক যদি এই দাবিটা যদি পূরণ করতে পারে, এলাকাবাসী সবাই মুসলিম হয়ে যাবে। বলবেন না সুবহানাল্লাহ? খলিফাতুল মুসলিমিন এই কাসেদ, কাসেদের মাধ্যমে এই বার্তা, এই চিঠি পাওয়ার পরে চেহারা লাল হয়ে গেল, চোখ রক্তবর্ণ হয়ে গেল এবং শরীরের মধ্যে তরঙ্গ জেগে উঠল এবং কাসেদকে বলল, এই মুহূর্তে আমার সামনে থেকে দূর হও, গভর্নরকে বলে দিও এন্তাকিয়াবাসীর মুসলমান হওয়ার প্রয়োজন নাই। শুধু এন্তাকিয়াবাসী নয়, মুসলমান হওয়া, বিশ্বে যারা মুসলমান হয়েছে সকলে যদি মুসলিম হয়ে যায়, আমি ওমরের ক্ষমতা নেই একটা জের জবর, একটা নোক্তা পরিবর্তন করা। সুবহানাল্লাহ।
এটা হচ্ছে কোরআনের মুজিজা। এখনো পর্যন্ত সেই রকম কোরআনটা আছে, কিয়ামত পর্যন্ত একটা জের জবর কেউ পরিবর্তন করতে পারবে না। আর যদি কেউ করে সেটা টিকবে না, সে সফল হবে না। কেন সফল হবে না? বিশ্বের মধ্যে খ্রিস্টানদের গ্রন্থ অথবা সেই সময়কার ইনজিলের কোনো হাফেজ নাই। সেই সময়কার বিশ্বের মধ্যে তৌরাতের কোনো হাফেজ নাই, বিশ্বের মধ্যে জাবুরের কোনো হাফেজ নাই। কিন্তু এখনো পর্যন্ত দেড় হাজার বছর আগে কোরআন নাজিল হয়েছে, এই কোরআনের হাফেজ কোটি কোটি। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এভাবে থাকবে। তাহলে যদি এত লক্ষ লক্ষ যদি হাফেজ থাকে, তাহলে আপনি জের জবর পরিবর্তন করে কেমনে টিকবেন, কেমনে বিজয় হবেন? ইহুদিরা অনেক চেষ্টা করেছে এই কোরআনকে উলট পালট করা, ছাপিয়ে ভিন্ন ভিন্নভাবে ছাপিয়ে চেষ্টা করেছে, কিন্তু তাদের টিকতে পারে না। এটা মিথ্যা প্রমাণিত হয়েছে। এটাকে ডাস্টবিনে ফেলে দিয়েছে যে যারা পরিবর্তন করেছে, এবং তারা অপদস্থ হয়েছে, লাঞ্ছিত হয়েছে সমাজে। কোরআনে হাত দেওয়ার কারণে অন্যায়ভাবে তারা লাঞ্ছিত হয়েছে, অপদস্থ হয়েছে। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার মধ্যে বড় মুজিজা। আমরা রজব মাস আসলে আল্লাহ নবীর একটা ঘটনা সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি যে রজব মাস আসলে একটা ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, সেটা হচ্ছে মেরাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছে কখন, সেই ব্যাপারে বিভিন্ন মত আছে। হাদিসের, কোরআন হাদিসের গবেষণা করলে এই মতগুলো দেখা যায় যে এই মতগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই বছর নবুয়ত যেই বছর নবুয়ত প্রদান করা হয়েছিল সেই বছর মেরাজ সংঘটিত হয়েছিল। এটা ইমাম তাবারির কথা, ইমাম তাবারি বর্ণনা করেন। দ্বিতীয় মত হচ্ছে নবুয়তের পাঁচ বছর পর মেরাজ সংঘটিত হয়েছিল, ইমাম নববী এবং ইমাম কুরতুবীর গ্রহণযোগ্য একটা মত আছে। তৃতীয় হচ্ছে দশম নবুয়তের, অর্থাৎ নবুয়তের দশম বর্ষ, এই সময়ে কি হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে সাতাশে রজব। এটা আল্লামা মনসুরপুরী তিনি এই মত দিয়েছেন। চতুর্থ মত হচ্ছে হিজরতের ষোলো মাস পূর্বে, আল্লাহ নবী যে মক্কা থেকে মদিনা গিয়েছিলেন তার ষোলো মাস পূর্বে মেরাজ সংঘটিত হয়েছে, এটার একটা মত দিয়েছেন। এটাও বিভিন্ন গ্রন্থ এবং তাফসিরের উদ্ধৃতি দিয়ে এই কথা বলা হয়েছে। পঞ্চমত, হিজরতের এক বছর দুই মাস পূর্বে নবুয়তের ত্রয়োদশ বর্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছিল। ষষ্ঠত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছর পূর্বে অর্থাৎ নবুয়তের ত্রয়োদশ বর্ষের রবিউল আউয়াল মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছে। তাহলে আমরা বিভিন্ন গ্রন্থের মতামত আমরা গবেষণা করে যেটা পেয়েছি, ছয়টা মত আছে আল্লাহ নবীর মেরাজ সম্পর্কে কোন মাসে হয়েছে। তাহলে এখানে আমরা দেখতেছি, একটা দেখতেছি রমজান মাস, আরেকটা দেখতেছি রবিউল আউয়াল মাস, আরেকটা দেখতেছি রজব মাস, আরেকটা দেখতেছি মুহররম। এই মাস সমূহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ সংঘটিত হয়েছে। আর বৎসর হিসেবে যে নবুয়তের বছর, পঞ্চম বছর পর, পাঁচ বছর পর, দশ বছর পর, বারো বছরে বিভিন্ন মত আমরা পেয়েছি। এখানে অনেক গবেষকরা গবেষণা করে যেটা বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এই আমরা বারো বছর আর ইয়া হিসেব না করে আমাদের কাছে আরেকটা গবেষকদের কাছে আরেকটা বিস্তারিত গবেষণা করে আরেকটা তথ্য আমাদের কাছে স্পষ্ট, সেটা হচ্ছে কি, আবু তালিব এবং হযরত খাদিজার ইন্তেকালের পর মেরাজ হয়েছে। তো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তার ইন্তেকাল হয়েছে নবুয়তের বারো বছর। তাহলে ইন্তেকালের আগে নামাজ কি হয় নাই? ফরজ হয় নাই। তাহলে নামাজ ফরজ হয়েছে মেরাজে। তাহলে বোঝা যায় হযরত খাদিজার ইন্তেকাল হয়েছে এগারো আর বারো বৎসর নবুয়তের মাঝামাঝি সময়ে। তো এই সময়ে যদি উনার ইন্তেকাল হয়ে থাকে, উনি ইন্তেকালের আগে যদি নামাজ ফরজ না হয়ে থাকে, আর নামাজ ফরজ যদি মেরাজের রাতেই হয়ে থাকে, তাহলে আমরা গবেষকরা গবেষণা করে যেটা দেখতে পাচ্ছেন যে মেরাজ সংঘটিত হয়েছে নবুয়তের বারোতম বর্ষে বছরে, অর্থাৎ বারো আর তেরোর মাঝামাঝি সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছে। আর।